দুনিয়ার এমন কোন ইতিহাস নাই, পৃথিবীর কোন ইহুদি ছয় মাসের শিশুকে পানি না দিয়া তীর মেরে দিয়েছে, এরকম কোন ইতিহাস ইহুদিরও নাই, খ্রিস্টানেরও নাই, হিন্দুরও নাই, মুশরিকেরও নাই, বৌদ্ধেরও নাই। এই ইহুদিদের চাইতেও বড় ইহুদির দালাল এজিদ বাহিনী আওলাদে রসুল আলী আসগর রহমতুল্লাহ আলাইহি, এত বড় দরজার একটা শিশু, নাদুস নুদুস চেহারা, পানির না থাকার কারণে মাতৃ দুগ্ধ সুপ্ত হয়ে গেছে, পানি সে দুধ পান করতে পারে নাই। নিয়ে যাওয়া হলো, নিয়ে যাওয়া হলো ফোরাতের সেই কারবালার ময়দানে, কারবালার সেই ফোরাতের নদীর তীরে হযরতে হুসাইন তার ইচ্ছা করলে মন ভরে পানি পান করতে পারতেন, কেউ বাধা দেওয়ার ক্ষমতা ছিল না, কারণ তার সামনে অ্যাট এ টাইম যে আট হাজার লোকও আসে, তীর নিক্ষেপ করা ছাড়া সরাসরি সম্মুখ যুদ্ধে হুসেইনের সাথে পারার মতো কোনো সন্তান ছিল না। আল্লাহু আকবার বলে। চোরের মতো দূর থেকে তীর মেরে ছাড়া হুসেইন বাহিনী একজন মুজাহিদের কাছে কেউ টিকে নাই, যে এসেছে তাই খতম করেছে। এত বড় বীর পালোয়ান হোসেন, সেই হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলের মধ্যে হযরতে আলী আসগর রহমতুল্লাহ আলাইহি আওলাদে রসুল, নাদুস নুদুস চেহারার এই মানুষটিকে একটু পানি পান করাবে, সমস্ত মানুষগুলি দেখতেছে, যেই মাত্র পানি নিয়ে তার মুখে দেবে, এজিদ বাহিনী তীর নিক্ষেপ করলো, হযরতে আলী আসগর রহমতুল্লাহ আলাইহির কলিজা ছেদ হয়ে পিছন দিকে বের হয়ে গেল। এই দৃশ্য পৃথিবীর কোন কাফিরের পক্ষ থেকে নাই, মাসুমের প্রতি পৃথিবীর কেউ কখনো অনাদর দেখায় নাই। এজিদ বাহিনী যে কাফেরের চাইতেও খারাপ, এটাই তার বলিষ্ঠ প্রমাণ। এদের কাফের বললে তো আল্লাহ মাইন্ড করবে, কাফেররাও মাইন্ড করবে। আমরা তো এরকম এরকম পৈশাচিক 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 ব্যবহার পৃথিবীর কারোর সাথে কোনো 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 শত্রুর সাথেও আমরা করি নাই। এরা কি করে করলো?